এটা কিন্তু দুবাই এমব্রয়ডারি আবায়া, এটা কিন্তু অরিজিনাল দুবাই এমব্রয়ডারি বোরখা। মাশাআল্লাহ, এটা কিন্তু একদম ঈদ কালেকশন ডাবল পার্টের একটা আবায়া। ওয়াও, নাইস একটা এমব্রয়ডারি বোরখা কিন্তু এটা। সবাইকে স্বাগত ব্র্যান্ড নিউ একটা ডিজাইনে। যারা ঈদ কালেকশন একটা আবায়া পড়তে চাচ্ছেন, মাথা নষ্ট করে একটা ডিজাইন পড়তে চাচ্ছেন, তারা এই আবায়াটা দেখেন কতটা সুন্দর। আজকের ভিডিওতে কিন্তু অরিজিনাল দুবাইয়ের এমব্রয়ডারি আবায়া নিয়ে আসছি, সাথে নিয়ে আসছি খুবই সুন্দর মারাত্মক সুন্দর এমব্রয়ডারির বোরখাগুলো। সবাই ভিডিওটা দেখে যাবেন। দেখেন কত সুন্দর রাজকীয় একটা আবায়া। এটা আপনি যে কোনো পার্টি, অনুষ্ঠান, অকেশনে পরবেন। হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা ফ্যাব্রিক কোয়ালিটি, কিন্তু এটা দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিক, খুবই স্মুথ ফ্যাব্রিক্স, একদম ওয়েটলেস একটা ফ্যাব্রিক্স, খুবই আরাম একটা কাপড়। এটার মধ্যে কিন্তু কয়েকটা কালার আছে। আর এটার প্রাইস রেঞ্জটা বলে দিচ্ছি, সাথে কিন্তু থাকছে একটা বড় সাইজের একটা হিজাব। হিজাবটা আমি দেখিয়ে দিব, অনেক বড় চওড়া একটা হিজাব পাবেন, হিজাব সেট সহ কিন্তু এটা প্রাইস রেঞ্জটা বলে দিব। আর এই বোরখাগুলো কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন, অগ্রিম এক টাকাও পেমেন্ট করতে হবে না। প্রোডাক্টটা হাতে নিবেন, চেক করবেন, তারপর যখন কোয়ালিটি আপনার কাছে ভালো লাগবে তখনই কিন্তু আপনি পেমেন্ট করবেন, তার আগে কিন্তু আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। যারা ব্ল্যাক লাভার আপুরা আছেন, ব্ল্যাক কালারটা কিন্তু এখনই আপনি কালেক্ট করতে পারবেন। খুবই সুন্দর, যে কোনো অনুষ্ঠান অকেশনে পরে যাবেন। হাজারটা আবায়ের মধ্যে কিন্তু আলাদা। এটা কিন্তু ডাবল পার্ট, ভিতরে কিন্তু একটা ইনার আছে, উপরে কিন্তু আর একটা পার্ট অ্যাটাচ করা। এগুলো কিন্তু 50 থেকে 58 পর্যন্ত সাইজ নিতে পারবেন। নেক্সট যে কালারটা যাব, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। নেক্সট যে কালারটা দেখাবো, মানে একটার থেকে আর একটা সুন্দর দুবাই ক্রিস্টাল ফ্যাব্রিকের মধ্যে কিন্তু এই আবায়াগুলো, হেজাব সেট সহ কিন্তু এগুলো প্রাইস রেঞ্জটা আমি বলে দিচ্ছি অনলি 3800 টাকায় কিন্তু এই আবায়াগুলো নিতে পারবেন। নেক্সট এমব্রয়ডারির মধ্যে এই বোরখাটা দেখেন, এটা কিন্তু কাপড় সেলাই অল ওভার দুবাইয়ের। এটার সাথে কালো আছে এবং অন্যান্য কালার আছে। এটাও কিন্তু সেম প্রাইসের মধ্যে পেয়ে যাবেন অনলি 3800 টাকার মধ্যে। এটা কিন্তু পুরোটা ওপেন করে আপনি পড়তে পারবেন, চাইলে ক্লোজ করেও কিনে নিতে পারবেন। এটার প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট দিয়ে কিন্তু আপনি অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট আপনার হাতে যাবে, তারপর আপনি প্রোডাক্টটা দেখে শুনে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। অগ্রিম আপনার এক টাকাও পেমেন্ট করতে হবে না। কিভাবে আপনি অর্ডার করবেন, স্ক্রিনে একটা নাম্বার দেওয়া আছে, এই নাম্বারটা কিন্তু হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে আপনি ফোন কল দিয়ে মেসেজ দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো অর্ডার করতে পারবেন। অগ্রিম আপনার এক টাকাও দিতে হবে না। এই কালারটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং স্ট্যান্ডার্ড কালার, কিন্তু প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এগুলো কিন্তু অরিজিনাল দুবাইয়ের কাপড় সেলাই অল ওভার কিন্তু এগুলো দুবাইয়ের ইম্পোর্ট করা, খুবই সুন্দর এবং স্ট্যান্ডার্ড।
প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ, এটা তো অলরেডি দেখিয়েছি। তো ভিউয়ার্স, এতক্ষণ যারা বোরখাগুলো দেখলেন আপনারা হয়তোবা চিন্তা করতেছেন প্রোডাক্টগুলো নেবেন কিনা। আমি আপনাকে জাস্ট এইটুকু শিওরিটি দিব, আপনি আমাদের শোরুমে এসে প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শোরুম হলো ঢাকা চাঁদনী চক মার্কেট, নিউ মার্কেটের ঠিক অপোজিটে। আর যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আপনি সেম টু সেম প্রোডাক্ট পেয়ে যাবেন, হাতে নিবেন, চেক করবেন, তারপর আপনি পেমেন্ট করবেন। এখানে টেনশনের কিছু নাই, পুরো প্রোডাক্টটা আপনার হাতে যাবে, তারপর আপনি পেমেন্ট করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে ন্যূনতম ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।